Hello friends, welcome to my channel Madanmohan blog. আর আমার চ্যানেলে সবাইকে তোমাদের welcome. আজ হোম ট্যুর নিয়ে চলে এসেছি, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার বাড়ির পুরো কাজ কমপ্লিট, তোমাদেরকে তাই দেখাতে চলে আসলাম, দেখতে থাকো।
কিছু হাসি কিছু আশা।
এ দেখো আমাদের গোমাতা, এর নাম হচ্ছে সুরভি। এর সাথে একটু খেলাধুলা করে নিলাম। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো।
ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন,
নিচ থেকে আমাদের পুরো বাড়ির ভিউটা দেখো।
আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
চলো বাড়ির ভিতরে প্রবেশ করা যাক। এটা আমাদের নিচে তলা, একটা হচ্ছে আমার রুম ছিল আর একটা বাবা মায়েদের রুম। চলো প্রথমে আমার রুমটাই আগে ঢুকি, দিয়ে পুরো ভিডিওটা দেখো। এটা আমার ঘরের আমার বিছানা, গরিবের ঘর গরিবের বিছানা। পুরো ভিডিওটা দেখো। এটা আমার টেবিল, ছোটোবেলা থেকে এখানে পড়াশোনা করতাম। আর এটা হলো আমার শোকেস, যা আমার ছোটোবেলার খেলনার জিনিসপত্র, উপরে হোম থিয়েটার আর নানারকম মোবাইলের বাক্স, ক্যামেরার বাক্স, এগুলো সাজিয়ে রেখেছি, দেখতে থাকো।
জীবন দিল উপহার, কিছু কিছু।
চলো বাবা মায়ের রুমের দিকে যাওয়া যাক। এটা 2 নম্বর রুম, এটা বাবা মায়ের রুম।
আজ মন ভরে যায় জীবন,
এটা আমার বাবার পছন্দের বাইক। আমাদের আলনা থাকা সত্ত্বেও দুনিয়ার কাপড় চোপড় বাবার বাইকের উপর রাখা হয়।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর।
এটা হচ্ছে আমাদের নিচের ঘরের বাথরুম পায়খানা, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, দেখো।
এটা সিঁড়ির নিচে একটি বেসিন আছে, বেসিনটা দেখো। আর দেখতে পাচ্ছ ওই যে সিঁড়ির উপরে আমাদের ভগবান বসে আছে, দেখতে পাচ্ছ কি তোমরা? চলো সামনে গিয়ে দেখাচ্ছি। আর এটি হলো আমাদের ঠাকুর ঘর, এখানে আমাদের ভগবান বিরাজমান করছেন, দেখো।
মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া। যায় বয়ে যায় হৃদয় জুড়ে
আর এই একটি মেশিন, এখানে ঠাকুরের জিনিসপত্র ধোয়া হয়। আর এই আমার স্বপ্নের বাড়ি, দোতলা, দেখতে থাকো। এই আমার এটা স্বপ্নের বাড়ি, স্বপ্নের রুম, স্বপ্নের ঘর, দোতলা। কখনো ভাবতে পারিনি এরকম বাড়িঘর আমাদের হবে, কিন্তু তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে এরকম আশা পূর্ণ হয়েছে। আর এটি আমাদের বেলকনি, এই উপর থেকে নিচের ভিউটা দেখো। ওই দেখো আমাদের সুরভি।
কিছু মধুর ভালোবাসা।
এই সাইড থেকে আমাদের লুকটা দেখাই, দেখো। উপরেও আমার ঘর আছে, এই ঘরটি আমার। পুরো ভিডিওটি দেখো, তাহলে দেখতে পাবে নতুন রুম, 3 নম্বর রুম। আর বাবার বাড়ি মানে আমারও তো বাড়ি, তাই না? কি বলো তোমরা?
কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
আর এই খাটটি নতুন নেওয়া হয়েছে। আর নতুন ঘরে থাকার মজাটাই তো আলাদা, তাই না?
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খাবে তাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দুহাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া। ধীরে ধীরে সবার মাঝে নিজেকে আজ পেলাম খুঁজে, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা।